রাজনৈতিক সংগ্রামে
কমরেড বদরুদ্দীন উমরের প্রতি শ্রদ্ধা জানাই। দু হাজার পাঁচ সালে কমরেড রশিদ, সাম্যবাদী দলের নেতা, উনি ওনার শোক সভায় উমর ভাই ছিলেন, উনি মৃত্যুবরণ করেছিলেন। এখানে উমর ভাই একটা কথা বলেছিলেন যে সবাই যখন রশিদ ভাইয়ের ত্যাগ, তার যে জীবন, এগুলো নিয়ে আলোচনা করছিলেন, উনি বললেন যে রশিদ ভাই কোনো ত্যাগ করেন না, বরং উনি যেটা করেছেন সেটা হচ্ছে এই সমাজের যে পচা গলা এই পচা গলা সমাজ থেকে উনি ত্যাগ করে মানুষের মুক্তি সংগ্রামের একটা নতুন সমাজের দিকে এগিয়ে, এটাই উনি ত্যাগ করেছেন। ফলে যে ত্যাগ করার কথাটা এখানে খুব একটা ইতিবাচক কোনো কথা না, বরং ত্যাগ কথাটাকে এইভাবেই দেখা দরকার। ত্যাগের ব্যাপারে, কাজকর্মের ব্যাপারে ওনার এই এই নির্মোহ ভূমিকাটা ছিল। এই নির্মোহ ভূমিকার কারণে উনি মানুষের জন্য কাজ করাটাকে শুধুমাত্র ভাবাবেগের জায়গা থেকে দেখতেন না, উনি এটাকে ক্রিটিক্যাল অ্যানালাইসিস, সমাজের ক্রিটিক্যাল অ্যানালাইসিস করে, সমাজের অর্থনীতি এবং রাজনৈতিক চরিত্র বিশ্লেষণ করে মানুষের মুক্তি সংগ্রামটাকে একটা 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 সঠিক এবং রাজনৈতিক পথে নিয়ে যাওয়ার জন্য সংগঠন করেছিলেন। কৃষক সংগঠন, শ্রমিক সংগঠন, পেশাজীবীদের সংগঠন, ছাত্র সংগঠন, সব দিক থেকে উনি এটাকে একটা রাজনৈতিক সাংগঠনিক কাজ হিসেবে দেখতেন। এবং ওনার যে তাত্ত্বিক চিন্তা এবং ওনার যে কাজ, সেই কাজটা পুরোটাই উনি রাজনৈতিক কারণেই করতেন, শুধুমাত্র বুদ্ধিভিত্তিক ব্যায়ামের জায়গা থেকে। এটি হচ্ছেন বদরুদ্দীন উমর। উনি একটি পূর্ণাঙ্গ জীবন কাটিয়েছেন। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা জানি, বিশেষ করে গতকাল যারা যারা শোক প্রকাশ করেছেন, যারা তাদের দিয়েছেন, আমরা জানি যে তরুণরা যারা বদরুদ্দীন উমরের লেখা, তার চিন্তা, তার কর্ম দিয়ে সমৃদ্ধ হয়েছেন, তারাই আগামী দিনের মুক্তি সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন। বদরুদ্দীন উমর তাদের মধ্যে।
বাংলাদেশে মানে রাজনৈতিক আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের আজ গতকাল পতন হয়েছে। সে উজ্জ্বল নক্ষত্রটি ছিলেন কমরেড বদরুদ্দীন উমর। ওনাকে কোন অভিধায় অভিহিত করব সেটা বলা যায় না। লেখক, রাজনীতিবিদ, বিশ্লেষক, সমাজচিন্তক, বিশেষ করে উনি যেই সৃষ্টি করেছেন আমাদের ভাষা আন্দোলনের উপরে, যেই ওনার তিনটি বই প্রকাশিত হয়েছে, সেই বইগুলো যতদিন বাংলা ভাষা থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে, সেই বইগুলো সবার কাছে অত্যন্ত প্রিয় হয়ে থাকবে। আর সবচেয়ে বড় কথা যেটা, উনি ওনার আত্মস্বার্থ বিসর্জন দিয়ে সেই কমব্রিজ থেকে সে পাশ করে এসে উনি শিক্ষকতার পেশায় নিয়োজিত হলেন। সে পেশা ছেড়ে দিয়ে উনি সক্রিয় রাজনীতিতে চলে আসলেন শ্রমিক মেহনতি মানুষের সংগঠন করার জন্য। আমরা সেই সংগঠনের সাথে ছিলাম। তিনি আমাদের পত্রিকার দায়িত্ব নিলেন, পত্রিকার সম্পাদনার কাজ করলেন। উনসত্তরের গণ অভ্যুত্থানে ওনার ভূমিকা বিরাট ছিল। একাত্তরে যখন পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের উপর আক্রমণ শুরু করলো, আমরা চেয়েছিলাম বামপন্থীরা যে আমরা নিজেরা সশস্ত্র লড়াই করে এই দেশকে মুক্ত করব, কৃষক শ্রমিক মেহনত মানুষের রাষ্ট্র কায়েম করব। তিনি এবং আমরা সেই পথে এগুচ্ছিলাম, কিন্তু ভারতের চক্রান্তে এদেশের বুর্জুয়া, পেটি বুর্জুয়া রাজনৈতিক দল আওয়ামী লীগ ভারতের সাথে হাত মিলিয়ে আমাদের সেই অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে দেয়নি। আমরা সেই সময়ে উনি বিভিন্ন গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে ঘুরে বেরিয়েছেন এবং আমাদেরকে সংগঠিত করেছেন। আমরা আজ বাংলাদেশ স্বাধীন তথাকথিত স্বাধীনতার পর, বাংলাদেশ তথাকথিত স্বাধীনতার পর যে সংকট সৃষ্টি হয়েছে, সেই সংকটের মোকাবেলা করার জন্য তিনি আমাদের নিয়ে রাজনৈতিক করেছেন, বিভিন্ন সংগঠন করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং আজীবন যেই কথাগুলো কেউ বলতে পারেনি একমাত্র কমরেড বদরুদ্দীন উমর দুঃসাহস নিয়ে, দুঃসাহস সৎসাহস নিয়ে সেই কথাগুলো স্পষ্টভাবে বলে দিয়েছেন। উনি কোনো শাসকের চোখ রাঙানো পরোয়া করতেন না। তিনি যখন এদেশের ফ্যাসিস্ট শাসক হাসিনা আইন করল, শেখ মুজিব কিংবা জাতির পিতা বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে জেলে পড়বে, তাদেরকে ফাঁসি দেবে, সেই সময় তিনি আমাদের বিভিন্ন অনুষ্ঠানে এসে স্পষ্টভাবে, স্পষ্ট ভাষায় উনি বিরোধিতা করেছেন এবং শেখ মুজিবের যে মানে এই দেশের স্বাধীনতা সংগ্রামে তার যে ভূমিকা সেটা যে যথাযথ ছিল না এবং সব যে বানানো ছিল, সেই কথাগুলো উনি স্পষ্টভাবে বলেছেন। হাসিনার সাহস হয়নি এই কমরেড বদরুদ্দীন উমরকে ধরে জেলে পড়া, কারণ কমরেড বদরুদ্দীন উমরের বাবার শিষ্য ছিলেন শেখ মুজিবুর রহমান। তার বাবার কাছ থেকে সে রাজনীতি শিখেছিলেন। শেখ মুজিবের যে আত্মজীবনী, সেখানে সে স্বীকার করেছেন যে আবুল হাশেমের কাছে উনি রাজনীতির হাতে খড়ি পেয়েছিলেন। সেই হিসাবে আমরা জানি যে কমরেড বদরুদ্দীন উমর এদেশের জনগণের জন্য, মেহনতি মানুষের জন্য যে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে চেয়েছিলেন, যে অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন, সে অভ্যুত্থান উনি হয়তো রাজনৈতিকভাবে বিদ হিসাবে সফলতা অর্জন করেননি ওইভাবে, কিন্তু তিনি তার লিখনির মাধ্যমে যা সৃষ্টি করে গেছেন সেগুলো বাংলাদেশ যতদিন থাকবে সেই সৃষ্টি, সেই লেখা সারা জীবনই থাকবে এবং আগামী প্রজন্ম সেই সমস্ত লেখায় উদ্বুদ্ধ হয়ে দেশের জনগণের সেবায় আত্মনিবেদন করবে। আজকে কমরেড বদরুদ্দীন উমর মরে যাওয়া মানে একজন ব্যক্তি মরে যাওয়া, কিন্তু তার যে সৃষ্টি, তার যে দর্শন, তার যে চিন্তা চেতনা, সেগুলো এদেশের জনগণের মধ্যে সঞ্চারিত থাকবে এবং প্রবাহিত থাকবে। আমরা কমরেড বদরুদ্দীন উমরের স্মৃতির প্রতি লাল সালাম জানাচ্ছি। তিনি যুগ যুগ বেঁচে থাকবেন এবং আমি বলি কমরেড বদরুদ্দীন উমর মৃত্যুঞ্জয়ী একজন বীর। সেই বীরের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে শহীদ মিনারে আমরা সবাই একত্রিত হয়েছি। এই বীরকে আমরা শ্রদ্ধা জানাবো। সবাইকে বিপ্লবী অভিনন্দন।
ওমর ভাইয়ের সঙ্গে আমার প্রথম পরিচয় হয় পাবনাতে, যখন আমি স্কুলে স্কুলে পড়ি। সে সময় কৃষক মজুর বাংলাদেশ কৃষক মজুর গ্রামীণ ফেডারেশন একটা সম্মেলন হয়েছিল, সেখানে তিনি গেছিলেন। এবং প্রথম আমি আমাদের পাবনার, তখন আমি অন্য একটা সংগঠন করতাম, গুপ্ত সংগঠন। তো হঠাৎ করে সেখানকার মুজিব ভাই বললো যে তুমি প্রোগ্রামে থাকো, আসো পাবনার নেতারা। তখন আমি দেখলাম যে একটা সম্মেলন শেষে মধ্যের ভেতর ওই পলিথিনে করে সবাই খাচ্ছে। তখন আমাকে একজন বললো যে ইনি হচ্ছে বদরুদ্দীন উমর, একটা কোনো প্লেট নাই, কিন্তু আমি যখন স্কুলে পড়ি পলিথিনের ভিতর খিচুড়ি নিয়ে সবাই ডিম খিচুড়ি খাচ্ছে, আমি খেলাম। সেই গল্প তখন তার সঙ্গে আর বেশি ওইভাবে দেখলাম, ওইরকম স্মৃতি নাই। তারপরে পাশ ঢাকায় আসলাম, তখন ওখানে আমি লেখক শিবিরে যুক্ত হলাম, ছাত্র ফেডারেশনেও কাজ করেছি আমি, কিন্তু লেখক শিবিরে মূলত কাজ করতাম গণসংগীত নিয়ে। ঢাকায় আসার পর ওমর ভাইয়ের তো সান্নিধ্য পেয়েছি এবং তার পড়া, তার চিন্তা, তার পড়া, তার লেখা আমাকে চরমভাবে প্রভাবিত করে। এবং আমি এখানে সাফাই কর্মী কাজ করতে যাই, তার সঙ্গে বিস্তর আলোচনা হয়েছে। তিনি আমাকে বলতো যে এই জায়গাটা তুমি ধরো, বাংলাদেশের তো রাজনীতি যা হচ্ছে সব তো উপরি কাঠামো সব লড়াই করে, ভিতরি কাঠামো কেউ লড়াই করছে না। তুমি যে সাফাই কর্মীদের আন্দোলনটা করছো খুব জোরসে ধরো এটা, এবং এটা একটা বড় শক্তি হবে তুমি যে এই কাজটা করছো। শুধু এখানে তো সাফাই কর্মী না, নানান ধরনের ছোট ছোট পেশা আছে, তুমি এই কাজটা করো। তিনি আমাকে নানা পরামর্শ দিতেন এবং তিনি আমাকে খুব সাহসী একটা ছেলে মনে করতেন। যখনই কোনো ঝামেলা টামেলা হতো তখনই বলতো যে তুমি হেমন্তকে বলো, লালা তুমি হেমন্তকে বলো, এইটা করো, এটা করো। তার মানে একটা কাজের ভিতর দিয়ে যে একটা শক্তিটা আসে কোত্থেকে? শক্তিটা হচ্ছে একটা রাজনৈতিক তার দর্শনের ভিতর দিয়ে শক্তিটা আসে। তার ফলে এখানে ওমর ভাইয়ের ধরেন দীর্ঘদিন যে পড়াশোনার ভিতর দিয়ে, তার লেখার ভিতর দিয়ে আমরা শিক্ষিত হয়েছি। এবং আমি যখন এটা শুনি, স্কুলে ছিলাম আমি, আমি যখন শুনি তখন আমি মানে মানে বিহবল হয়ে পড়েছি, মানে হতবিম্ব হয়েছে যে কী হয়েছে ঘটনা। আমি তখন আমার বাড়িতে বললাম যে এটা ঘটনা, সব চমকে গেছে, আটকে উঠেছে, আরে কী ব্যাপার, এই হচ্ছে ঘটনা। এখন তো বস্তুবাদী চিন্তার আমরা লোক, তার কাজ যে রেখে গেছে তিনি, যে অসমাপ্ত কাজ, তার যে চর্চা, তার সেটা এগিয়ে নেওয়ার ভিতরেই আমার মনে হয় যে ওমর ভাইকে শ্রদ্ধা করা হবে। এই আড়ম্বরভাবে তার প্রতি ওইটা করে কোনো লাভ নাই, বরং তার রেখে যাওয়া যে কাজটা সেটা অসমাপ্ত করে করার যে দায়িত্ব কর্তব্য আমাদের উপর রেখে গেছেন তিনি, সেটা পালনের ভিতর দিয়ে আমি মনে করি তার প্রতি শ্রদ্ধা বা তার প্রতি সম্মান প্রদর্শন করা হবে। এর বাইরে ওই কোনো কোনো কিছুই তাকে আর সম্মানিত করবে না, আমি এটা মনে করি। তার রেখে যাওয়া কাজটাকেই আমাদের আগে নিতে হবে। ধন্যবাদ।
কমরেড বদরুদ্দীন উমরের এই মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তিনি পরিণত বয়সেই গেছেন, কিন্তু তার এই চলে যাওয়া অনিবার্যভাবে আমাদের এখানকার কমিউনিস্ট এবং বাম আন্দোলনের ক্ষেত্রে একটা শূন্যতা সৃষ্টি করেছে। তিনি জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি ছিলেন, এটাই শুধুমাত্র তার পরিচয় নয়, তার যে লেখনী দর্শনের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে, বাংলাদেশের জাতীয় মুক্তি ভাষা আন্দোলন থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তার যে লেখনী, সেই লেখনীর মাধ্যমে তিনি বেঁচে থাকবেন এবং আর সমৃদ্ধ করে যাবেন এখানকার বাম কমিউনিস্ট আন্দোলনকে। আর একটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যেটা, যে দৃষ্টান্ত সৃষ্টি করবার মতো মানুষ আমাদের বাম আন্দোলনে আসলে খুব কম হয়েছে। আদর্শগত বিচ্যুত বিচ্যুতি হতে হতে এমন একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে আসলে বাম কমিউনিস্ট আন্দোলনের সেই নেতৃত্বের এই সমস্ত বিচ্যুতি, এই সমস্ত বিভ্রান্তি দেখিয়ে আসলে এই আন্দোলনকে আসলে তারা অনেক ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু কমরেড বদরুদ্দীন উমর বাম কমিউনিস্ট আন্দোলনকে কখনোই বুর্জোয়া রাজনীতির বুর্জোয়া শ্রেণীর অধীনস্থ হতে দেননি এবং কমরেড বদরুদ্দীন উমর কখনোই কমিউনিস্ট আন্দোলনকে বুর্জোয়া শ্রেণীর লেজুবৃত্তি করতে দেননি, করেননি। এটা আমাদের জীবনে, আমাদের আমরা যারা রাজপথে সংগঠক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ আমরা দেখি যে কেউ মন্ত্রী এমপি হওয়ার জন্য বুর্জোয়া দলগুলো লেজুরবৃত্তিতে চলে গেছেন, আওয়ামী লীগের পক্ষে কেউ, বিএনপির পক্ষে কেউ। এর আগে এরশাদের সময়ও আমরা দেখেছি। তো এগুলো বদরুদ্দীন উমর ভাই ছিলেন সম্পূর্ণভাবে এর বিপরীত এবং এগুলোর ঊর্ধ্বে। এবং উনি এই যে রাজনীতির যে কতগুলি প্রথাগত চরিত্র সরকারি এবং বেসরকারিভাবে প্রতিষ্ঠা পাওয়া, স্বীকৃতি পাওয়া, তাদের অনুদান নেয়া, পুরস্কার নেয়া, তিনি সরকারি বেসরকারি সমস্ত ধরনের এই ধরনের পুরস্কার বা এই ধরনের স্বীকৃতি, কথিত স্বীকৃতি এগুলো ঊর্ধ্বে ছিলেন। এগুলো ওনাকে কখনোই টানে নাই, এগুলো ওনাকে কখনোই, ওনার মাথাটা কখনোই নত হতে দেননি। কপিল ভাই একটা গান করে, মাথা নত না করা মাস্তানবু ফুকুওকা। উমর ভাইকে দেখলে আমার সেই মাস্তানবু ফুকুওকার মতো মাথা নত না করার এটাই মনে হয়। আমাদের প্রজন্মের যারা আছে এবং তরুণ প্রজন্মের যারা আছেন, আমি মনে করি কমিউনিস্ট আন্দোলনে, বাম আন্দোলনে, এমনকি যারা, তিনি তো শুধু বাম আন্দোলন এবং কমিউনিস্ট আন্দোলনের পাশাপাশি উনি যে পরিমাণ লেখালেখি করেছেন, ওনার যে বিশাল ইতিহাস লেখার, যে কথা আগে বলেছি, দর্শনের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, জাতীয় সংগ্রাম এবং বাংলাদেশের ইতিহাসের প্রতিটা পর্যায়ে, প্রতিটা বাঁকে বাঁকে তার যে লেখা, তার যে পর্যালোচনা, তার যে বিশ্লেষণী বিশ্লেষণ, এগুলো আসলে অনন্য সাধারণ এক একটা বিশ্লেষণ। এবং এখানেও উনি কথা বলার সময় কারো কথা কারো মুখ মনে করে উনি আসলে লেখেননি। উনি যেটা সত্য মনে করেছেন সেটা অকপটভাবে, খুব সত্যভাবে, স্পষ্টভাবে, দৃঢ়ভাবে উনি সেটা বলে গেছেন। এগুলো হচ্ছে বদরুদ্দীন উমর ভাইয়ের কাছ থেকে আমাদের শিক্ষা। আমরা যারা সামনের দিকে এগুতে চাই আমাদের জন্য এগুলো হচ্ছে শিক্ষা। এবং বদরুদ্দীন উমর ভাই এই লড়াইয়ের মধ্য দিয়ে আসলে বেঁচে থাকবেন, আমাদের মধ্যে বেঁচে থাকবেন, ইতিহাসে তিনি আসলে বেঁচে থাকবেন। একজন বিপ্লব এবং বিপ্লবীর মৃত্যু নেই। উমর ভাই চরিত্রের দিক থেকে ছিলেন একটা প্রকৃত অর্থে একজন বিপ্লবী, প্রকৃত অর্থেই বুর্জোয়া এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে একজন বিপ্লবী। লাল সালাম কমরেড বদরুদ্দীন উমর।
শিক্ষা, জনগণের আবাসন, এদেশের সাধারণ শ্রমজীবী মানুষের স্বার্থকে যা প্রভাবিত করে, সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম, এদেশের পরিবেশ, অর্থনীতি, সমাজনীতি এবং
রয়েছেন সম্মানিত ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক দলের নেতা এবং কর্মীবৃন্দ, সর্বস্তরের সাধারণ মানুষ, লেখক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মী, সকল গুণীজ্ঞানী মানুষ আজকের এই শেষ বিদায়ে তার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের জন্য জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে জড়ো হয়েছে। বন্ধুগণ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই আজকের এই ক্ষণে যারা এখানে উপস্থিত হয়েছেন।
লড়াইয়ে নিজেকে নিয়োজিত করে। বিগত পনেরো ষোলো বছর আমরা দেখেছি যে আওয়ামী লীগের নেতৃত্বে যে ফ্যাসিবাদী শাসন এদেশের জনগণের উপর যে নির্মম শোষণ, নিপীড়ন, নির্যাতন এই দেশের জনগণের উপর চেপে বসেছিল, এই প্রবল বিরুদ্ধ সময়ও তার কণ্ঠ কিন্তু রুদ্ধ হয়নি। এবং আমরা দেখেছি গত গত বছরের পাঁচই অগাস্ট ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই হাসিনা সরকারের শাসন ব্যবস্থা উচ্ছেদ হয়েছে, সেই শাসক তারও এক মাস আগে তিনি লিখেছিলেন যে আওয়ামী লীগ সরকারকে আন্দোলনের মাধ্যমে তাড়িয়ে দিতে হবে। এবং তিনি যে বারবার বলেছিলেন এই ভূখণ্ডে জনগণের মুক্তির জন্য এবং এদেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য গণ অভ্যুত্থানের কোনো বিকল্প নেই। কিন্তু সেই গণ অভ্যুত্থানকে অবশ্যই দাঁড়াতে হবে রাজনৈতিক মতাদর্শের উপর। রাজনৈতিক মতাদর্শ ছাড়া শুধু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হতে পারে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হয় না। আমরা দেখেছি বদরুদ্দীন ওমরের সেই বক্তব্য, এই বক্তব্য আজকে বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই দেখব যে তার সেই বক্তব্য সঠিক বলে প্রমাণিত হয়েছে। কিন্তু শুধু আজকেই নয় বা এই মুহূর্তেই নয়, আমরা গত পঞ্চাশ ষাট বছর ধরে দেখছি তিনি বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে, বাংলাদেশের শাসক গোষ্ঠী গড়ে ওঠা নিয়ে তিনি যেই বিশ্লেষণগুলো করেছেন এবং সেই বিশ্লেষণের প্রেক্ষিতে যেই রাজনৈতিক মতাদর্শ এবং যে রাজনৈতিক কাজ তিনি দাঁড় করিয়েছেন, সেই রাজনৈতিক কাজের আলোকে আজকে তার যে বক্তব্য, তার যেই বিশ্লেষণ, সেগুলো ক্রমাগতভাবেই সঠিক প্রমাণিত হয়েছে। সেটা আজকের কথা না, সে বাহাত্তর সাল থেকে আমরা দেখেছি যে আজকের বাহাত্তর সালের যে সংবিধান, সেই সংবিধান নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এই আলোচনার সূচনা করেছিলেন কিন্তু বদরুদ্দীন উমর। তিনি সেই বাহাত্তর সালেই দেখিয়েছিলেন এই সংবিধানের মাধ্যমে যেই এই সংবিধানে যেই ধারাগুলো সন্নিবেশ করা হয়েছে, এই সংবিধানের অনিবার্য পরিণতি হচ্ছে একদলীয় শাসন, এক ব্যক্তির হাতে শাসন ব্যবস্থা নিয়ে আসা রাষ্ট্র রাষ্ট্রপ্রধানের হাতে এবং পরবর্তীতে সামরিক সামরিক শাসনের প্রবর্তন। আমরা দেখেছি তার এ তার এই বিশ্লেষণের দুই তিন বছরের মধ্যেই তার এই বিশ্লেষণ সঠিক প্রমাণিত হয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পরিবেশ, সমাজতন্ত্র, এই সকল বিষয়ে তিনি তার যে লেখনী এবং তার যে কর্মতৎপরতা তিনি সার্বক্ষণিকভাবে নিয়োজিত রেখেছিলেন।
ছাত্র ওয়ার্ল্ড ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, কমরেড সুদূর চিলমারি থেকে এসেছেন নাহিদ হাসান, তিনি কমরেড স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন নরসিংদী শাখা। জাতীয় মুক্তি কাউন্সিল মনোযোগ পত্রিকা।
বদরুদ্দীন উমর ছিলেন গরিব মানুষের পক্ষে সবসময় কথা বলত, সাম্রাজ্যবাদ বিরোধী কথা বলত, সত্যি কথা বলে যেত। একদম সত্যি কথা। একাত্তরে কারা কারা যুদ্ধ করেছে, কারা কারা যুদ্ধ করে নাই, সেই কথাগুলো বলে গেছে, সেটা আপনারা জানেন। বদরুদ্দীন উমর ছিলেন মেহনতি মানুষের নেতা, মেহনতি মানুষের জয় করার নেতা, শ্রমিক শ্রেণীর।
নেতা।
জাতীয় জাদুঘরের জাতীয় জাদুঘরের ডিজি তানজিম ওয়াহাবের নেতৃত্বে জাতীয় জাদুঘরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করলেন। জাতীয় জাদুঘরের ডিজি তার পক্ষ থেকে তাদের সঞ্জীব সূত্রধর তিনি এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী বৃন্দ তারা কমরেড বদরুদ্দীন উমরের স্মৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। Public library.
আপনারা ধরতে পেরেছেন ইসলাম ধর্মটা অনেক ভালো, আরো ভালো থাক, শুধু এটা মুসলমানদের হাতে না। আমাদের বিচার ব্যবস্থার নাইনটি পার্সেন্ট তো এখান থেকে নেয়, ইসলাম থেকে নেয় না। এটা দিয়ে তো সারা পৃথিবী চলছে, কিন্তু আমি চলতে পারি না। আমি যেহেতু মুসলমান, আমার দেশের বিচার ব্যবস্থা ভালো। আজকে এই মুসলমানদের জন্য প্যালেস্টিনের এই দুরবস্থা, অন্য কারোর জন্য না।
আবার লেনিনবাদের আলোকে এই দেশে বিপ্লবের তত্ত্ব নির্মাণ করেন এবং সেই তত্ত্বের আলোকে তিনি তার রাজনৈতিক সংগঠন গড়ে তোলেন এবং এদেশে।